মালয়েশিয়ায় বাংলাদেশিসহ ৪৯৬ অভিবাসীকে আটক করেছে অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার সেরিকামবাগানের পুত্রা পারমাই সেলেসা অ্যাপার্টমেন্টে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। ১৫ জুলাই রাত ১০টায় সমন্বিত অভিযানটি Malaysian immigration department, Selangor Kuala Lumpur JIM, general operation force, Subang Jaya city council, national registration department এবং মালয়েশিয়ান সিভিল ডিফেন্স ফোর্স এর সহযোগিতায় পরিচালনা করে। ইমিগ্রেশনের উপমহাপরিচালক জাফরি এমবক তাহা এক বিবৃতিতে বলেছেন, অভিযানের সময় মোট ৭৪১ জন বিদেশিকে তল্লাশি করা হয়েছে। এর মধ্যে কোনো পরিচয়পত্র না থাকা, পাশের শর্ত লঙ্ঘন করা, ওভারটাইম থাকা, অচেনা কার্ডধারী এবং অন্যান্য অপরাধে ৩৫৭ জন পুরুষ, ১০৭ জন মহিলা এবং ৩২ জন শিশুসহ ৪৯৬ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। তিনি বলেন, আটকদের মধ্যে Indonesian, Myanmar, Bangladesh, Nepal, Pakistan, Thailand এবং কম্বোডিয়ান নাগরিক রয়েছেন। তাদের বেশিরভাগই সেলাঙ্গর পাইকারি বাজারে কাছাকাছি প্রাঙ্গণে নির্মাণ খাতে এবং গৃহকর্মীদের সঙ্গে কাজ করত। Desk report, Ajbarta.